আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আর এই মজাদার রেসিপিটা হচ্ছে সরষে বাটা দিয়ে সাজনা ডাটার নিরামিষ রেসিপি। সাজনা ডাটা এই সিজনে প্রায় সবার বাড়িতেই থাকে, আর এই সিজন চেঞ্জ হওয়ার সময় সজনে ডাটা শরীরের জন্য খুবই উপকারী। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজার আর খুব সহজ একটা রেসিপি এবং খুব কম সময়ে রেসিপিটা তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা তৈরি করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি সাজনা ডাটাগুলি কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, আমি সাজনা ডাটাগুলি এরকম সাইজ করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি এগুলি কিভাবে রান্না করব সেটা দেখিয়ে দিচ্ছি। রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি এবং এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ মরিচ কুচিগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি দুই তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচটা ভেজে এখানে আমি পরিমাণ মতো সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। দেড় চামচ আদা রসুন পেস্ট, দুই চামচ সরষে বাটা, হাফ চামচ জিরা বাটা, অল্প একটু পানি এবং হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে সব মশলাগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট মশলাগুলি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি সাজনা ডাটাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাজনা ডাটাগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলি মিক্সড করে নিচ্ছি এবং মশলাগুলি মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে এগুলি আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি এবং ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। সাজনা ডাটাগুলি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি।
এবং এভাবেই কিছুক্ষণ পরপর ঢাকনাটা উঠে সাজনা ডাঁটাগুলি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কয়েক মিনিট কষানো হয়ে আসলে আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই পরিমাণ দিতে হবে যাতে সাজনা ডাঁটাগুলি সিদ্ধ হয়। আপনারা রান্না করার সময় তরকারির পরিমাপ হিসাবে আপনারা সাজনা ডাঁটার মধ্যে পানিটা দিয়ে দিবেন। তরকারির মধ্যে ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি এবং ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে সাজনাগুলি রান্না করে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন তরকারিতে প্রায় ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এখানে আপনারা খেয়াল রাখবেন যাতে বেশি ঝোল না থাকে, একদম কষা কষা করে সাজনাটা রান্না করবেন, তাহলে এটা খেতে অনেক মজা হবে। সরষে বাটা দিয়ে সাজনা ডাটার নিরামিষ রেসিপিটা আমার কাছে খুবই মজার একটা রেসিপি। একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে যখন আপনাদের কিছুই ভালো না লাগে তখন এরকম একটা নিরামিষ রেসিপি রান্না করে খেয়ে দেখবেন মুখের রুচিটাও চেঞ্জ হয়ে আসবে। আর আমি এই রেসিপিটা ঠিক যেভাবেই তৈরি করেছি ঠিক এইভাবে আপনারা বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি এবং ইয়াম্মি হয়েছে। এবং আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক এবং একটি করে কমেন্টস করবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।